বন্ধুরা, আমি আজকে একটা লাঞ্চের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, শনিবারে আমি নিরামিষ খাই। প্রথমে দিয়ে দিলাম ভাত। বরমশাইয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছি, খেয়ে নিয়ে বেরোবে, তাই জন্য লাঞ্চটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ডাল, বেগুন করেছি, মশলা বেগুন। তারপরে করেছি পোস্ত। পোস্তর মধ্যে দিয়েছি পটল, কাঁকরুল, সমস্ত কিছু দিয়ে পোস্ত বানিয়েছি। তারপরে বানিয়েছি পেঁপে, আলু আর ছোলা দিয়ে একটা তরকারি, নিরামিষ। তারপরে বানিয়েছি আমের চাটনি। আর চাটনির সঙ্গে তো পাঁপড় ভাজা না হলে হয় না, পাঁপড় ভেজে নিয়েছি। নাও, তোমার ভাত বেড়ে দিয়েছি, চলে আসো।
আসছি।
লাঞ্চের চাইটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। তাহলে তোমাদের দাদা খাবে। আসি, টাটা টাটা।
ভালো হয়েছে ডালটা।